নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট ছোট টিপসের সাহায্যে আমরা সংসারের কাজগুলো যদি শেষ করি তাহলে কিন্তু দ্রুত শেষ করতে পারবো। এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব, চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ পরিমাণ নুন আর দু চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে তারপর কি করব, আমাদের বাড়িতে যে এই ধরনের লবঙ্গগুলো থাকে না, নুন আর বেকিং সোডার ওপরে আমি এইভাবে লবঙ্গগুলো দিয়ে দিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে। আমাদের বাড়িতে যে ফ্রিজের মধ্যে আমরা রেগুলার খাবার দাবার রেখে দিই, অনেক সময় ভুলবশত কারণে দেখা যায় আলগায় রেখে দিই, আর রোজ রোজ তো ফ্রিজ পরিষ্কার করা কারোর পক্ষেই সম্ভব নয়। ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বেরোলে অনেক সময় খাবারেও দুর্গন্ধ হয়ে যায়। তাই ফ্রিজের মধ্যে যদি এরকম কাপের মধ্যে বেকিং সোডা, নুন আর লবঙ্গ দিয়ে রাখি, বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করে নেবে, পনেরো দিন পর্যন্ত রাখতে পারবেন। পরের টিপসটি দেখে নিই। আমরা মহিলারা তো এই ধরনের শাখা বা চুড়ি পরে থাকি যেগুলো ডিজাইন করা থাকে। অনেক সময় রান্নাবাড়ি করা, বাসন মাজা, মশলা বাটার ফলে নোংরা ডিজাইনের কাছে কাছে ঢুকে যায়। তাই খুব দ্রুত কিভাবে পরিষ্কার করে নিতে পারবো, সামান্য পরিমাণ আমি এখানে নিয়ে নিলাম সাদা কালারের টুথপেস্ট। সাদা কালারের টুথপেস্টটা লাগিয়ে আমি এটাকে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর একটি পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। ব্রাশটা দিয়ে যদি এইভাবে ডলতে থাকি, ডিজাইনের মধ্যে যে নোংরা জমে কালো হয়ে গেছে না, সেগুলো কিন্তু খুব সহজেই দ্রুত উঠে যাবে। এমনকি এই ধরনের শাখা আপনারা খুব সহজেই বাড়িতেই পরিষ্কার করে নিতে পারবেন। পরিষ্কার করার পর আপনাদের শাখাটা দেখে মনে হবে যেন একেবারে আপনারা নতুন দোকান থেকে সবে কিনে নিয়ে এসেছেন। দেখুন খুব ভালো করে আমি দু তিন সেকেন্ড মতো ডলে নিলাম। এবার আমি একটি পাত্রে জল নিয়ে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে যে শাখাটা একেবারে ডিজাইনের কাছে কাছে নোংরা হয়ে কালো হয়ে গেছে। এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একটু নোংরা নেই আর সাদা ধপধপ করছে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এরকম মিক্সার জার আমরা প্রত্যেকেই ব্যবহার করি যে কোনো কিছু পেস্ট বা মশলা করার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় মিক্সার জারের যে গার্ডারটা বা রাবার থাকে ঢেলা হয়ে যায়, যার কারণে মশলা পেস্ট বা কোনো কিছু পেস্ট করতে গেলে সাইড দিয়ে বের হয়ে যায়, এমনকি যে কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় হয় আমরা হয়তো মশলা করতে গেছি, তখন এই সমস্যাটা দেখতে পাচ্ছি, হাতে আমাদের সময়ও নেই যে এটাকে আমরা বাজারে নিয়ে গিয়ে ঠিক করে আনবো। তাই এমার্জেন্সি সময় আপনারা কী করবেন, ডিপ ফ্রিজের মধ্যে আপনারা দু তিন মিনিট রেখে দেবেন। দু তিন মিনিট পর এটাকে আমি বের করে নিচ্ছি। এটা যেহেতু ঢেলা হয়ে গেছিলো, ডিপ ফ্রিজে ঠান্ডায় থাকার কারণে এর আগের যে সাইজটা সেই সাইজে ফিরে আসবে। দেখুন কত সুন্দর টাইট হয়ে গেছে।
এবার যদি আমরা ঢাকনাটার মধ্যে আটকাই, টাইটভাবে আটকে যাবে, এমনকি সেই সময়ের জন্য কাজটা আমরা করে নিতে পারবো। যখন সময় হবে তখন আপনারা আবার মার্কেটে গিয়ে এটাকে চেঞ্জ করে আনবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখিনি। আমাদের বাড়িতে ছোট ছোট যে বাচ্চা কাচ্চারা থাকে, অনেক সময় দেখা যায় এই ধরনের নেল পালিশ নিয়ে দরজার মধ্যে এইভাবে দাগ কাটতে থাকে। আর এই ধরনের দরজাগুলো আমরা এই দাগ তুলতে গেলে ঘষা মাজা করতে লাগে, আর ঘষতে গেলে দরজায় দাগ পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই কিভাবে বাচ্চাদের না বকে বা না মেরে আমরা সেকেন্ডের মধ্যে এই নেল পালিশের দাগটা পরিষ্কার করে নিতে পারবো। সেন্ট পারফিউম প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণে একটু যদি এইভাবে পারফিউম আপনারা নেল পালিশের দাগের ওপর স্প্রে করে দেন, তারপর একটি কাপড় দিয়ে এইভাবে মুছে নেন, দেখবেন নেল পালিশের দাগ আপনাদের সেকেন্ডের মধ্যেই উঠে যাচ্ছে, এমনকি পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বাচ্চাদের অযথা আপনাদের বকাবকিও করতে লাগবে না। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। জার প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু মিক্সার জার আমরা পরিষ্কার করে রাখলেও নিচের দিকটায় যে মশলা ময়লা মশলা লেগে যায় সেটা পরিষ্কার করা হয় না। তাই একটি পাত্রের মধ্যে আমি এক চামচ আটা, সামান্য পরিমাণ আমি এখানে হারপিক দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ডাইরেক্ট হারপিক কখনো ইউজ করবেন না, কারণ ডাইরেক্ট হারপিক ইউজ করলে মিক্সারের স্টিলটা কিন্তু কালো হয়ে যাবে। তাই আপনারা আটা দিয়ে এইভাবে মিশিয়ে নেবেন। আটাও কিন্তু যে কোনো জিনিস পরিষ্কার করতে সাহায্য করে। মিক্সারের এইভাবে উল্টো দিকে আমি যেখানে নোংরা জমে রয়েছে মশলার দাগ, সেখানে খুব ভালো করে লাগিয়ে দু মিনিট রেখে দিয়েছিলাম। এখানে একটি পুরনো ব্রাশ আমি এইভাবে তাপ দিয়ে গলিয়ে একটু বাঁকিয়ে নিয়েছি। এই ব্রাশটা দিয়ে এবার আমি দেখুন কয়েক সেকেন্ড একটু ডলে নেব। এইভাবে ডলে নিলেই কিন্তু যে মিক্সার জারের পেছন দিকটা নোংরা জমে যায়, কালো হয়ে যায়, মশলার দাগ ছোপ থাকে, সেটা পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম নোংরা জমে নেই। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের যে প্যাকেটগুলো আমাদের বাড়িতে থাকে না, মশলার প্যাকেট হোক কিংবা গ্লুকন-ডি, এই ধরনের প্যাকেটে দেখুন আমি এইভাবে দুটো জামা কাপড়ের ক্লিপ লাগিয়ে নিলাম। কী কাজে ব্যবহার করব। এটাকে আমি ফ্রিজে এইভাবে দেখুন সেট করে নিয়েছি। অনেক সময় হয় ফ্রিজের যে জায়গাগুলো থাকে আমরা অনেক জিনিসপত্র রেখে দিই, এক্সট্রা কোনো জায়গা থাকে না। তাই এরকমভাবে যে আমরা বাস্কগুলো ফেলে দিই প্যাকেটগুলো, তার মধ্যে আমাদের যে মশলাগুলো বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে সেই মশলা হোক যে কোনো জিনিস এইভাবে কিন্তু রেখে দিতে পারি। এতে দরজাটাও আটকাতে কোনো রকম অসুবিধা হবে না, এমনকি আমাদের জিনিসটাও ভালো থাকবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। রসুন ছাড়াতে কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু খুবই অসুবিধা হয়। তা আজকে যে টিপসটি শেয়ার করব, খুব দ্রুত আপনারা রসুন ছাড়িয়ে নিতে পারবেন। আমরা যখন ভাত রান্না করি না, ভাতের হাঁড়ির ওপর এইভাবে ছিদ্রযুক্ত একটি থালা বা পাত্র দিয়ে দেবেন, তারপর রসুনটা দিয়ে একটি বাটি দিয়ে ঢেকে দেবেন। বেশিক্ষণ দরকার নেই, আপনারা এক মিনিটও লাগবে না, পঞ্চাশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড রেখে দেন। দেখুন এতেই কিন্তু রসুনটার যে খোসাটা আছে না, সেটা একেবারে আলগা হয়ে যাবে।
এবার যদি আমরা রসুনের খোসাটা ছাড়িয়ে নিই, আমাদের সময়ও কম লাগবে, এমনকি রসুনের খোসাটা এই গরম ভাপের কারণে একেবারেই আলগা হয়ে যায়। তাই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন কত দ্রুত আমরা রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি, কারণ এইভাবে রাখলে যে গরম ভাপ থাকে না, গরম ভাপের কারণে একেবারেই সহজভাবে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, কারণ নরম হয়ে যাবে রসুনের খোসা।
लगे इसके लिए लो
তাই ছোট্ট টিপসটি যদি আপনাদেরও উপকারে আসে, অবশ্যই একবার আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন।
लगे इसके लिए।
চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি হলো দুধ নিয়ে। অনেক সময় আমরা দুধ যখন গ্যাসের উপরে বসাই, দেখা যায় চোখের পলক সরতে না সরতে দুধটা উতলে যায়। তাই দুধ বসানোর সময় এরকম যদি আমরা দেখুন একটি কাপ দিয়ে রাখি, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতেও দিয়ে রেখেছি, কাপটা দেওয়ার কারণে দুধটা কিন্তু দেখুন আমার উতলে উঠে পড়ে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। তাই দুধ বসালে অবশ্যই ভারী কিছু দিয়ে দেবেন, তাহলে অন্য জায়গায় কাজ করতে গেলেও দুধ উতলে পড়ে গ্যাসটাও নোংরা হবে না, দুধও নষ্ট হবে না। পরের টিপসটি যেটা শেয়ার করব আদা নিয়ে। আমরা কম বেশি প্রত্যেকেই মশলায় আদা খাই, আর আদার দামটা কিন্তু অনেকটাই বেশি। আদা যখন এইভাবে ছুরি দিয়ে ছাড়াই না, খোসার সঙ্গে বেশ কিছুটা আদা আমাদের নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনা থাকে, ঢাকনার সাহায্যেই কিন্তু আমরা খুব দ্রুত আদার যে খোসাটা আছে, আদার খোসাটাকে ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে আদার খোসা ছাড়ালে খোসার সঙ্গে কিন্তু আমাদের একটু আদা নষ্ট হয় না, এমনকি আমাদের খুব দ্রুত আদাটাও আমরা ছাড়িয়ে ফেলতে পারি।
लगे इसके लिए लो।
তাহলে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কাজে আসবে। দেখুন পুরো আদার খোসাটাই কিন্তু আমি এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। আর ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে এই টিপসগুলি শেয়ার করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ। অনেকটা পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের খোসা ছাড়াতেও অসুবিধা হয় পেঁয়াজের, আর চোখ দিয়েও জ্বালা করতে থাকে, জল বের হতে থাকে। তাই একটি পাত্রের মধ্যে জল নিয়ে নেবেন, পেঁয়াজটার এইভাবে নিচের দিকের মাথার দিকের অংশ কেটে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেবেন। এইভাবে যদি আপনারা জলে ভিজিয়ে রাখেন, পেঁয়াজ কাটলে যে চোখটা জ্বালা করে সেই জ্বালা করবে না। এমনকি এইভাবে জলে ভিজিয়ে রাখলে দুটো সুবিধা হবে, পেঁয়াজের খোসা খুব দ্রুত আপনারা ছাড়িয়ে ফেলতে পারবেন। আরেকটি সুবিধা হবে, আমরা অনেক সময় দেখা যায় পাখা চালিয়ে হয়তো সবজি কাটি, সেক্ষেত্রে পেঁয়াজের খোসা দেখা যায় উড়ে উড়ে এখানে সেখানে চলে যায়, আমাদের ঘর নোংরা হয়ে যায়। জলের মধ্যে পেঁয়াজের খোসা দিয়ে দিলে তাহলে কিন্তু উড়ে আমাদের ঘর বাড়িও নোংরা হবে না, আর জলে ভিজিয়ে রাখলে দ্রুত ছাড়িয়েও ফেলতে পারবো পেঁয়াজের খোসা। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পেঁয়াজ কাটতে অনেকেরই দেখা যায় ভীষণ অসুবিধা হয়, এইভাবে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে অনেকেরই আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি বারবার হাতটা সরে যায়। তাই একটি কাঁটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচের সাহায্যে এইভাবে পেঁয়াজটাকে আটকে নেবেন। যারা নতুন সবজি টবজি কাটছেন তাদের জন্য এই টিপসটি শেয়ার করছি। এইভাবে যদি কাঁটা চামচ দিয়ে আটকিয়ে তারপর পেঁয়াজটা কাটেন তাহলে কিন্তু আপনাদের হাত কাটার কোনো রকম সম্ভাবনা থাকবে না, এমনকি পেঁয়াজটাও আপনারা খুব দ্রুত ঝিরিঝিরি করে কেটে নিতে পারবেন। দেখুন আমি আরও একটি আপনাদের এই পদ্ধতিতে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজেই আমাদের পেঁয়াজটা কাটা হয়ে যাচ্ছে, তাই না? এইভাবে আমরা ছোট ছোট বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে সংসারের কোনো কাজগুলোই কিন্তু আমাদের কঠিন মনে হয় না। আমাদের বাড়িতে যে আলু ছুলনি থাকে না, তার সাহায্যেও কিন্তু আমরা খুব দ্রুত এইভাবে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারি। দেখুন কত অল্প সময়ের মধ্যে দেখুন কি স্পিডভাবে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, তাও একেবারে ঝিরিঝিরিভাবে পেঁয়াজটা কাটা হচ্ছে। নানা রকম রেসিপিতে তো আমরা ব্যবহার করি এই ধরনের পেঁয়াজ। তাছাড়া আপনার চাইলে এই ধরনের একটি গ্লাস নিয়েও কোনো রকম ছুরি বা বটি কাঁচি ছাড়াই এইভাবে গ্লাস দিয়েও কিন্তু পেঁয়াজ কাটতে পারেন। অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, সেক্ষেত্রে ছুরি হয়তো বটি নিয়ে যাওয়া হয় না, এইভাবে কিন্তু একটি ছুরির সাহায্যে ছাড়াই আমরা গ্লাস দিয়ে পেঁয়াজ কেটে নিতে পারবো। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে ছাঁকনিগুলো আমাদের বাড়িতে থাকে না, আমরা অনেক সময় তেলে ভাজা কিংবা লুচি টুচি কোনো কিছু ভাজাভাজির জন্য ব্যবহার করি। এইভাবে যদি আমরা কোনো কিছু ভাজাভাজি থেকে গরম তেলের ওপর দিয়ে তুলতে যাই, অনেক সময় না তেল ছিটে আমাদের হাতে চলে আসে, হাতে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটি বোতলের মাথার অংশ আমি দেখুন কেটে নিয়েছি। তারপর এইভাবে যদি এটাকে আমরা ধরি তাহলে বোতলটা কিন্তু এখানে আমাদের হাতটাকে কভার করে থাকবে। তাই ভাজাভাজি করতে গেলে কখনোই আমাদের হাতে কিন্তু তেল ছিটে আসবে না আর আমাদের হাতেও ফোসকা পড়ার সম্ভাবনা থাকবে না। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে।